আজকে গেছিলাম আমার একটা বন্ধুর বিয়েতে, পাশেই ছিল। তা আজকে আমাদের সবার নেমন্তন্ন ছিল, বাবা মা আমি গুলু, আমাদের ফুল ফ্যামিলি।
এত গরম আর ভিডিও করতে পারিনি। খুব ইচ্ছা ছিল ভিডিও করবো, এত সুন্দর করে সেজেছি, কিন্তু গরমের জন্য ঘেমে ঘেমে এমন অবস্থা যে ভিডিও করতেই পারিনি।
প্রচণ্ড গরম ছিল সত্যি, সে যাওয়ার থেকে ঘামা শুরু হয়েছে, সে মনে হয় মানে যেটুকু জল খেয়েছে ওটুকু জল আবার বেরিয়েই গেছে।
বুঝতেই তো পারছো বৈশাখ মাসের গরম কিরকম গরম হয়, আর এবছর যেন একটু বেশিই গরম পড়েছে।
একটা বন্ধ জায়গা, কুলার ফুলার ছিল, তাও মানে গরম বাদ মানছিল না,
হ্যাঁ, সব রকমেরই ব্যবস্থা ছিল, কিন্তু গরম কি আর হয়।
বাদ মানছিল না। যাক, ওই জন্য ব্লগটা সেইভাবে নিতে পারিনি, যাই হোক এটুকু বললাম।
আর আজকে কিন্তু আমাকে মা সাজিয়ে দিয়েছে, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
আর আমাকে গুলু সাজিয়ে দিয়েছে।
আমার বড়মশাইকে তো আমিই সাজিয়ে দিই। ঠিক আছে, চলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
ও আরেকটা কথা তোমাদের সাথে যেটা বলা হয়নি, এটা হচ্ছে আমার গিফট গুলু দিয়েছে।
দেখো একটু কাছের থেকে দেখাও।
এ দেখো কাছের থেকে, আমার তো খুব পছন্দ হয়েছে,
এটা টাইটনের একটা ওয়াচ, এটা আমি বড়মশাইকে গিফট করেছি খুব রিসেন্ট, কিন্তু দেখানো হয়নি,
আমার তো খুব পছন্দ হয়েছে। কেমন লাগছে আমাকে
কিছুদিন আগে গিফট করেছি, এই তো মনে হয় পরশুদিন হবে।
আমার হাতে,
হ্যাঁ পরশুদিন।
আর আমার হাতে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো চলো সবাইকে গুড নাইট, tata.
Tata, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের এই চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে হলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, Sonu Sudip Vlog।
Sonu Sudip Vlog, tata.
তো চলো tata, good Night.